হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ ছেড়ুয়া বক্স কম্পিটিশন ভিডিওর আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কে কে ছেড়ুয়া বক্স কম্পিটিশন ভিডিও দেখতে ভালোবাসো তো কমেন্টে জানাবে। তো কোন কোন সেট আপ থাকছে সেই নিয়েই আমরা আজ আলোচনা করব বন্ধুরা। তো চার পাঁচটি সেট আপ থাকবে। তো পাওয়ার মিউজিক থাকবে বন্ধুরা, ও এমটি মিউজিক থাকবে, শুভদীপ মিউজিক ও রোল্যান্ড মিউজিক, সব ডবল সেট থাকবে বন্ধুরা। তো কমেন্টে জানাবে কোন সেটটি ভালো লাগে।
তো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখে আসো সবাই।
তো টাটা বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রইলো। তো ছেড়ুয়া বক্স কম্পিটিশনে আবার দেখা হবে।
পাওয়ার মিউজিক যখন আসছে রাস্তা তো ছাড়তে হবে। Power music presenting. D J B M Remix.
आप सबके बीच आवाज और बेस के बाद।
Power music presenting Purushottampur থেকে।
सरदार बहुत भयानक बजाता है।